স্বামী বিবেকানন্দ বলেছেন, শক্তিমান হও, বীর্য অবলম্বন করো। মানুষ যদি বীর্যবান ও শক্তিমান হয় তবে সে দুষ্কর্ম করলেও আমি তাকে শ্রদ্ধা করি, কেননা তার সাহস ও বীরত্বই একদিন তাকে কুপথ ত্যাগের প্রেরণা দেবে এবং সে আর কখনো স্বার্থসিদ্ধির জন্য কর্ম করবে না এবং এইভাবেই ক্রমে সত্য লাভে সক্ষম হবে। দুর্বল লোকের দ্বারা কোনো কার্যসিদ্ধ হয় না, তাহার উদ্দেশ্য যতই সাধু হোক বা সে যতই সৎসঙ্গ করুক। তিনি বলেছেন, যদি তুমি অন্যের ভালো থাকার কথা চিন্তা করো তবে তোমার ভালো থাকার কথা তোমাকে চিন্তা করতে হবে না। ভালো কাজের মূল্য অপরিসীম। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছেন। জীবনে কোনো না কোনো সমস্যা থাকে। জীবনে যতই সমস্যা থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। তিনি বলেছেন, ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেবার পরও যখন চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি।